এটা দেখা আমার সৎ মা মারছে আমারে, মায়েরা একটা রুমে বন্দি করে রাখছিল আমারে। এই দুই দিন আমাকে খাইতেও দেয় নাই, তাই তো আমি ক্ষুধা জ্বালা না সহ্য করতে পারি জানলা দিয়ে পালায় আপনার হোটেলে আইছি, সাথে পাঁচটা টাকা নিয়ে আসছি আপনার হোটেলে খাবো বলে।
আহারে, এই দুনিয়াতে এতিমরা কতটা অসহায়। আচ্ছা মামুনি, তুমি কোনো চিন্তা করো না।
আর জানেন আঙ্কেল, আপনি যে আমাকে মুরগির মাংসটা দিছেন, বাবা বিদেশ যাওয়ার পর খাওয়া তো দূরের কথা, মুরগির মাংস ছুঁয়েও দেখতে পাইনি।
কি বলো মামুনি, তাহলে তো তুমি অনেক কষ্টে আছো। আচ্ছা মামুনি, তুমি কোনো চিন্তা করো না, তোমার বাবা যতদিন বিদেশ থেকে না আসছে ততদিন আমার হোটেলে আসবা, আইসা মাংস দিয়ে ভাত খাইয়া যাইবা, তাও আবার ফ্রিতে, টাকা দিতে হবে না।
সত্যি বলতেছেন আঙ্কেল? প্রতিদিন আপনি আমাকে গোস্ত দিয়ে ভাত খাবেন?
হ্যাঁ মামুনি, সত্যিই বলতেছি। তুমি যখন সুযোগ পাবা তখন দৌড়ে এসে আমার হোটেলে এসে খেয়ে যাবা। আচ্ছা, এখন কথা না বলে তুমি ভাতটা খাও।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
তুমি তাহলে খাও, আমি আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
এই সকল মাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, যদি আজকে আপনার মেয়ের এই অবস্থা হইতো তাহলে আপনার কেমন লাগতো? ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।